ফাস্টফুড বলো আর ভেজিটেবলস বলো, বাড়িতে এরকম যদি একটা কাসুন্দি থাকে তাহলে তো জাস্ট জমে যাবে, কিনতে হবে না। শুধু একমাত্র একটা এভিডেন্স দিয়ে আমি কাসুন্দিটা তৈরি করেছি। ভিডিওটা দেখতে থাকো। দেখো, প্রথমে আমি 150 গ্রাম কালো সর্ষে নিয়ে নিয়েছি। এটাকে আমি ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে রেখেছি। আমি মিক্সড কোনো কিছু দেব না, শুধু একমাত্র কালো সর্ষে দিয়ে। সর্ষেটা দেখো আমি একটা মিক্সিতে নিয়ে নিলাম। এটা আমি ড্রাই মিক্সড করে নেব জল ছাড়া। দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা, লঙ্কা তো দিতেই হবে। কালো সর্ষে দিয়ে কাসুন্দি দারুণ টেস্টি হয়। দেখো আমার একেবারে মিহি হয়নি, এবারে দিয়ে দিলাম জল। ঠিক এইভাবে পেস্ট করতে হবে। আর এখানে আমি একটা প্যানে কিছুটা পরিমাণে জল ফুটতে দিয়েছি, এটা ফুটে অর্ধেক হয়ে যাবে। এখানে দেখো আমি কাসুন্দির পাল্পটা আমি ভালো করে ছেঁকে নেব। ঠিক এইরকমই হবে মিহি। কড়াইতে দেখো জলটা আমার অর্ধেক হয়ে গেছে ফুটে। তারপর আমি সর্ষে পাল্পটা আমি ঢেলে দিলাম। এটা বেশ কিছুক্ষণ ফুটতে দিতে হবে, 3 মিনিটের মতো। দিয়ে দিলাম নুন, সামান্য চিনি স্বাদ মতো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরকম নাড়তে থাকতে হবে সবসময়, নাহলে তলায় লেগে ধরবে না। বারবার আমি এটাকে নাড়তে থাকবো মিক্সড হওয়ার জন্যে। কত সুন্দর একটা কালার এসছে দেখো। এবার আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের ঝাঁঝ আর সর্ষের তেলের ঝাঁঝটা মিক্সড হবে। খুব সুন্দরভাবে মিক্সড করে নেবো আমি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কাসুন্দি আমার রেডি। ঠিক এইভাবে তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারো। আর এটা স্টোর করে রাখার জন্য আমি দিয়ে দিলাম ভিনিগার, 3 টেবিল চামচ পরিমাণে আমি ভিনিগার দিয়ে দিলাম। এটা তোমরা লেবু রসও দিতে পারো। এবার আমি এটাকে সার্ভ করে নেব ঠিক এরকম একটা কাঁচের বলে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, অসাধারণ। এবার আমি একটা কাঁচের জার পরিষ্কার করে নিয়েছি, আমি তার মধ্যে ঢেলে নেব। এটা তোমরা ফ্রিজেও রাখতে পারো, বাইরেও রাখতে পারো, মাঝে মধ্যে একটু রোদে দিতে পারো। সারা বছরে একটুও নষ্ট হবে না।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো।